আলাইকুম। আরও একটি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। এটি মূলত কোম্পানির চাকরি, গার্মেন্টস 929 instruments limited, Kalurghat ভারী শিল্প এলাকা, চট্টগ্রামে। এখানে তাদের ঠিকানা দেওয়া আছে। তবে যাদের বাসা এই এলাকায় তারা সরাসরি কোম্পানির গেটে গিয়ে খবর নিলে ভালো হয়। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। নিম্নে শূন্য পদে দক্ষ অদক্ষ অপারেটর পদে নিয়োগ করা হবে। ক্রমিক নম্বর পদসমূহ: পদের নাম সুইং মেশিন অপারেটর, পদের সংখ্যা 300টি। ক্রমিক নম্বর 2 সুইং সুপারভাইজার, পদের সংখ্যা 15 জন। ক্রমিক নম্বর 3-এ দেওয়া আছে কোয়ালিটি ইনচার্জ, এখানে লোক নেবে 2 জন। এবং এই কোম্পানির অনেক সুযোগ সুবিধা রয়েছে। আকর্ষণীয় বেতন, পিএফ প্রভিডেন্ট ফান্ড বা ভবিষ্যৎ তহবিল, মাতৃকালীন ছুটি প্রদান, বার্ষিক অর্জিত ছুটির নগদ টাকা দেওয়া হয়, কাজের দক্ষতার উপর পদোন্নতি, 700 টাকা হাজিরা বোনাস, প্রতি বছর স্বয়ংক্রিয় বেতন বৃদ্ধি, ইন্স্যুরেন্স বা বিমা সুবিধা, 7 কর্মদিবসের মধ্যে বেতন প্রদান করা হয়, অর্থাৎ 1 থেকে 7 দিনের ভিতরে বেতন পেয়ে যাবেন। উৎসব বোনাস 2টি। শক্ত বিল্ডিং কাঠামো দ্বারা কারখানা ভবন নির্মিত, সর্বাধুনিক অগ্নি নিরাপত্তা ব্যবস্থা, বিনামূল্যে যাতায়াত সুবিধা, অর্থাৎ কোম্পানির গাড়ি দিয়ে যাতায়াত করানো হয়, বিনামূল্যে যাতায়াত ভাতা, কারখানা সর্বাক্ষণিক ডাক্তার ও নার্স সুবিধা এবং বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়, নিরাপদ কর্মপরিবেশ ও সর্বাক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা। অর্থাৎ আপনাদের যদি ইচ্ছা থাকে কোম্পানির চাকরি করবেন, অর্থাৎ গার্মেন্টসের চাকরি করবেন, তারা এখানে আবেদন করতে পারেন। এটা আপনার সম্পূর্ণই ব্যক্তিগত বিষয়। আপনি যদি চাকরি প্রয়োজন হয় এই কোম্পানিতে আবেদন করে দেখতে পারেন। এবং আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনার কাছে পৌঁছে যায়।